আসি আমরা প্রভু, প্রত্যেকে মন আর প্রাণ তোমার চরণে রাখি প্রভু। আজ এই সময় আরেকটি বার তুমি আমাদের উপর কৃপা করেছো, আরেকটি বার আমাদের উপর তুমি দয়া করেছো প্রভু। আজ এই পৃথিবীর আলোকে তুমি দেখিয়েছো, আমাদেরকে বাঁচিয়ে রেখেছো, আমাদেরকে দয়া করেছো, তাই জন্য ধন্যবাদ প্রভু। সকাল থেকে সারাদিনের এক এক পাপ আর অন্যায়কে তোমার চরণ তলে রাখি প্রভু। আমাদেরকে তুমি ক্ষমা করো এই সময়, আমাদের ভুল পাপ অপরাধকে তোমার নামে স্বীকার করি প্রভু। আজ এই সময় আমাদের হৃদয়ে তুমি কথা বলো, আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের অন্তরের মধ্যে এই সময় তুমি অধিকার নাও প্রভু। আমি প্রার্থনা করি এই সময় হলের মধ্যে তোমার উপস্থিতি চাই, তোমার অনুগ্রহ চাই প্রভু। আমি প্রার্থনা করি যেখানে তোমার লোকেরা জড় নাই প্রভু, আজ এই সময় তোমার উপস্থিতিকে আমি চাই, এই সময় তোমার প্রেজেন্ট আমি চাই, এই সময় তোমার দয়ার হাত এই স্থানেতে চাই প্রভু। ও পিতা, তোমার উপস্থিতি দাও, ও পিতা, তোমার সামর্থ্যতে পূর্ণ করো। আজ এই সময় তোমার প্রেজেন্ট আমি ঘোষণা করি, আজ এই সময় তোমার উপস্থিতি আমি ঘোষণা করি। প্রত্যেকের হৃদয় তুমি কথা বলো, প্রত্যেকের অন্তর আর মনে আর প্রাণের মধ্যে তুমি কথা বলো। আজ এই জায়গাতে তোমার দূতেরা নেমে আসে, এই জায়গাতে তোমার মহিমা নেমে আসে প্রভু, তোমার প্রশংসা হয়, তোমার মহিমা হয় প্রভু। আজ আমি তোমার চরণে প্রার্থনা করি প্রভু, যত লোক রাস্তায় আছে প্রভু, তারা তোমার রক্তের ঘেরার মধ্যে দিয়ে আসতে পারে। ও পিতা, তুমি তাদের সঙ্গে কথা বলো। ও পিতা, এক এক ব্যক্তির সঙ্গে কথা বলো, এখানে থাকা এক এক ব্যক্তির হৃদয় তোমার লোকেদের সঙ্গে তুমি কথা বলো পিতা। তাদের অন্তর, তাদের মনকে আজ তুমি স্পর্শ করো। আর ছোঁও তাদের অন্তর, ছোঁও তাদের মন আর প্রাণ পিতা, তোমার মহিমা হোক আজ এই সময় প্রভু। আজ বাক্য প্রার্থনার প্রথম থেকে শেষ অবধি আরাধনাতে তোমার উপস্থিতি থাকে, তোমার সামর্থ্য থাকে। ধন্যবাদ দিই প্রভু। প্রথম থেকে শেষ অবধি তুমি চালাও। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
বাবা কিনে দিল বেহালা। আমাদের করুন আমি বাবা কিনে দিল বেহালা, মা কিনে দিল বাইবেল বইটি, বাবা কিনে দিল বেহালা। আমি ঘরেতে বসে বাইবেল পড়ি, আমি বেহালা বাজাই যিশুর গান গাই। আমি ঘরেতে বসে বাইবেল পড়ি, আমি বেহালা বাজাই যিশুর গান গাই। বাহারে বাহারে মন আমার কি আনন্দ, বাহারে বাহারে মন আমার কি আনন্দ, বাহারে বাহারে মন আমার কি আনন্দ। মা কিনে দিল বাইবেল বইটি, বাবা কিনে দিল বেহালা। মা কিনে দিল বাইবেল বইটি, বাবা কিনে দিল বেহালা। আমি ঘরেতে বসে বাইবেল পড়ি, আমি বেহালা বাজাই, যিশুর গান গাই। আমি ঘরেতে বসে বাইবেল পড়ি, আমি বেহালা বাজাই, যিশুর গান গাই। বাহারে বাহারে বাহ, বাহারে বাহ, মন আমার কি আনন্দ, বাহারে বাহারে বাহ, মন আমার কি আনন্দ। যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই। প্রাণ ভরে গেয়ে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই। যিশুর জয়গান, যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই। প্রাণ ভরে গেয়ে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই, নাই রে, লজ্জা ভয় মোদের নাই। যিশুর।